মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও। মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও। থাকতে সময় খুদার রহিম, থাকতে সময় খুদার রহিম, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও। এ ধরার মিছে মায়া বন্ধ, ভালোবাসা মিছে বন্ধ, ভেঙে যাবে একদিন এই ঘর, থাকবে না চিরদিন এ বাসর। এ ধরার মিছে মায়া বন্ধ, ভালোবাসা মিছে বন্ধ, ভেঙে যাবে একদিন এই ঘর, থাকবে না চিরদিন এ বাসর। জীবনের এই পরিণতি, জীবনের এই পরিণতি, হিংসা বিবেক সব ভুলে যাও। নিচে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও। থাকতে সময় খোদার রহিম, থাকতে সময় খোদার রহিম, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও। যে জীবনে এসেছে প্রভাব, সন্ধ্যার সাথে হবে মুলাকাত। যে জীবনে এসেছে প্রভাব, সন্ধ্যার সাথে হবে মুলাকাত। জীবনের এই পরিণতি, হিংসা বিবেকে সব ভুলে যাও। মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও।
থাকতে সময় খোদার রহিম, থাকতে সময় খোদার রহিম, নিজের জীবনটা সুপে দাও, নিজের জীবনটা সুপে দাও। কত আর করবে গাড়ি বাড়ি, পড়ে রবে যত সব গহনা শাড়ি, মুছে যাবে সকল অহমিকার, যেতে হবে শুধু একা একা। কত আর করবে গাড়ি বাড়ি, পড়ে রবে যত সব গহনা শাড়ি, মুছে যাবে সকল অহমিকার, যেতে হবে শুধু একা একা। সব ভুলে রুজু হোক খুদার পথে, সব ভুলে রুজু হোক খোদার পথে, মুক্তির পথ যদি পেতে চাও, মুক্তির পথ যদি পেতে চাও, মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে। হাসিবার করে।